প্রতিদিন গীতা পাঠ শুনলে মন শান্ত হয়, জীবনে সঠিক পথ দেখাতে সাহায্য করে, দুঃখ ভয় রাগ দূর হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কর্ম ও ভক্তির মাধ্যমে হৃদয়ের শক্তি, ঘরে শান্তি ও জীবনে আলো নিয়ে আসে। তাই প্রতিদিন আমাদের চ্যানেল থেকে দুটি শ্লোক সহ একটি পাঠ শুনুন।
শ্রী ভগবান উবাচ অসংশয়ং মহাবাহো মনো দুর্নিগ্রহং চলম অভ্যাসেন তু কৌন্তেয় বৈরাগ্যেন চ গৃহ্যতে। শ্রী ভগবান বললেন, হে মহাবাহু, নিঃসন্দেহে মন চঞ্চল ও দমন করা কঠিন, কিন্তু হে কৌন্তেয়, অভ্যাস এবং বৈরাগ্যের দ্বারা সেই মন নিয়ন্ত্রিত হয়। শ্রী ভগবান উবাচ, শ্রী ভগবান বললেন, অসংশয়ম মানে কোনো সন্দেহ নেই, মহাবাহু মানে মহাবাহু অর্জুন, মন মানে মন, দুর্নিগ্রহম মানে দমন করা কঠিন, চলম মানে চঞ্চল, অভ্যাসেন অর্থাৎ নিয়মিত অনুশীলনের দ্বারা, তু মানে কিন্তু, কৌন্তেয় অর্থাৎ হে কুন্তিপুত্র, বৈরাগ্যেন মানে বৈরাগ্যের দ্বারা, চ মানে এবং, গৃহ্যতে মানে নিয়ন্ত্রিত হয়। এই শ্লোকটি ধ্যান যোগ অধ্যায়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ উপদেশ। এখানে শ্রীকৃষ্ণ অত্যন্ত বাস্তব ও করুণার সঙ্গে অর্জুনের প্রশ্নের উত্তর দিয়েছেন। প্রথমেই তিনি অর্জুনের বক্তব্য অস্বীকার করেননি, বরং স্পষ্ট ভাষায় স্বীকার করেছেন অসংশয়ম, নিশ্চয়ই মন চঞ্চল এবং দুর্নিগ্রহ। এর মাধ্যমে শ্রীকৃষ্ণ মানুষের অভিজ্ঞতাকেই সত্য বলে মেনে নিয়েছেন। মন চঞ্চল এটি কোনো তত্ত্বগত কথা নয়, বরং প্রতিদিনের জীবনের সত্য। মন ইন্দ্রিয় বিষয়ের প্রতি আকৃষ্ট হয়, স্মৃতি ও কল্পনার মধ্যে বিচরণ করে এবং সংকল্পকে বারবার টলিয়ে দেয়। তাই ভগবান বলছেন, মনকে দমন করা কঠিন, কিন্তু অসম্ভব নয়। এরপর শ্লোকের মূল শিক্ষা প্রদান করা হয়েছে, অভ্যাসেন তু বৈরাগ্যেন চ। এখানে দুটি শব্দ অত্যন্ত গভীর তাৎপর্য বহন করে। অভ্যাস মানে একদিনের চেষ্টা নয়, বরং দীর্ঘকাল ধরে একই পথে অবিচল সাধনা, প্রতিদিন মনকে সংযত করার চেষ্টা, বারবার বিচ্যুত হলেও পুনরায় তাকে স্থাপন করা, এই ধারাবাহিকতাই অভ্যাস। বৈরাগ্য মানে সংসার ত্যাগ নয়, বরং আসক্তি ত্যাগ।
বিষয় ভোগের প্রতি অন্ধ আকর্ষণ যখন কমে আসে, তখন মন স্বাভাবিকভাবেই শান্ত হতে শুরু করে। বৈরাগ্য ছাড়া অভ্যাস কঠিন, আবার অভ্যাস ছাড়া বৈরাগ্য স্থায়ী হয় না। এই দুয়ের সমন্বয়ে মনের নিয়ন্ত্রণ সম্ভব। এই শ্লোকে শ্রীকৃষ্ণ কোনো কঠোর আদেশ বলেননি, তিনি একটি পথ দেখিয়েছেন। তিনি বুঝিয়ে দিয়েছেন, মনকে দমন করতে যুদ্ধ নয়, ধৈর্য ও অনুশীলন দরকার। এই দৃষ্টিভঙ্গি গীতার যোগ দর্শনের ভিত্তি। এই শ্লোকটি অর্জুনের গভীর সংশয়ের প্রত্যুত্তর। পূর্ববর্তী শ্লোকে অর্জুন বলেছিলেন, মনকে সংযত করা বায়ুকে সংযত করার মতোই দুরূহ। সেই প্রশ্নের উত্তরে শ্রীকৃষ্ণ এই শ্লোক উচ্চারণ করেন। এখানে লক্ষণীয় যে শ্রীকৃষ্ণ প্রথমেই অর্জুনকে আশ্বস্ত করেছেন। তিনি বলেননি যে অর্জুন ভুল বলছেন, বরং তিনি স্বীকার করছেন যে মন সত্যি দুর্নিগ্রহ। তারপর তিনি সমাধান দিয়েছেন। এই শ্লোকের মধ্য দিয়েই ধ্যানযোগের বাস্তব পথনির্দেশ শুরু হয়। এর পরের শ্লোকগুলিতে শ্রীকৃষ্ণ এই সাধনার গভীরতা ও তার ফল ব্যাখ্যা করবেন। তাই এই শ্লোকটি সমস্যার স্বীকৃতি ও সমাধানের সূচনা বিন্দু। এই শ্লোক থেকে আমরা কি শিখতে পারি? এই শ্লোক আমাদের প্রথমেই শেখায় যে মনের চঞ্চলতা লজ্জার বিষয় নয়, এটি মানব স্বভাব। নিজের মনকে অশান্ত দেখে হতাশ হওয়া উচিত নয়। আমরা আরও শিখি যে আত্মসংযম কোনো হঠাৎ অর্জন নয়, এর জন্য নিয়মিত অভ্যাস দরকার। প্রতিদিন অল্প অল্প করে মনকে সংযত করার চেষ্টাই একদিন স্থায়ী ফল দেয়। এই শ্লোক আরও শেখায়, বৈরাগ্য মানে জগৎ বিমুখতা নয়, বরং আসক্তিহীনতা। বিষয়কে ব্যবহার করা যায়, কিন্তু বিষয়ের দাস হওয়া উচিত নয়। এই বোধই বৈরাগ্য। সবচেয়ে বড় শিক্ষা হলো, শ্রীকৃষ্ণ মানুষের দুর্বলতাকে অস্বীকার করেন না, তিনি সেই দুর্বলতার মধ্য দিয়েই উন্নতির পথ দেখান। অভ্যাস ও বৈরাগ্যের মাধ্যমে মন নিয়ন্ত্রণযোগ্য। এই আশ্বাস গীতার যোগ দর্শনের অন্যতম মহামূল্যবান বাণী।
অসংযতাত্মনা যোগো দুষ্প্রাপ ইতি মে মতিঃ বশ্যাত্মনা তু যততা স কঃ বাপ্তুমুপায়তঃ।
আমার মতে যে ব্যক্তি আত্মসংযমহীন তার পক্ষে যোগ লাভ করা অত্যন্ত দুরূহ, কিন্তু যে ব্যক্তি সংযত চিত্ত ও সচেষ্ট, সে উপযুক্ত উপায় অবলম্বন করলে যোগ লাভ করতে সক্ষম হয়। অসংযতাত্মনা, আত্মসংযমহীন ব্যক্তির দ্বারা, যোগ মানে যোগ, দুষ্প্রাপ্য মানে অত্যন্ত কঠিনভাবে প্রাপ্তিযোগ্য, ইতি মানে এইরূপ, মে মানে আমার, মতি মানে মত, বশাত্মনা মানে সংযত আত্মার দ্বারা, তু মানে কিন্তু, যততা মানে সাধনায় নিয়োজিত ব্যক্তির দ্বারা, শক্য মানে সম্ভব, অবাপ্তুম মানে লাভ করা, উপায়ত মানে উপযুক্ত পদ্ধতির মাধ্যমে। এই শ্লোকে শ্রীকৃষ্ণ যোগ সাধনার বাস্তব সত্যকে অত্যন্ত স্পষ্ট ও নির্ভুলভাবে প্রকাশ করেছেন। পূর্ববর্তী শ্লোকে তিনি বলেছিলেন যে মন চঞ্চল ও দুর্নিগ্রহ হলেও অভ্যাস ও বৈরাগ্যের মাধ্যমে তা নিয়ন্ত্রিত হয়। এই শ্লোকে সেই কথার স্বাভাবিক উপসংহার টানা হয়েছে। প্রথম পংক্তিতে শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি আত্মসংযমহীন তার পক্ষে যোগ দুষ্প্রাপ্য। এখানে আত্মসংযমহীন বলতে শুধু ইন্দ্রিয় ভোগে লিপ্ত মানুষকে বোঝানো হয় না, বরং সেই ব্যক্তিকেও বোঝানো যায় যে নিজের মন, প্রবৃত্তি ও চিন্তাকে নিয়ন্ত্রণ করবার চেষ্টা করে না। এমন মানুষের মন বহির্মুখী থাকে, ফলে তার চেতনা কখনোই স্থিত হতে পারে না। যোগ যেখানে চিত্তের একাগ্রতা ও কর্মমুখিতার এবং অন্তর্মুখিতার সাধনা, সেখানে অসংযমী চিত্ত স্বভাবতই বাধা হয়ে দাঁড়ায়। শ্রীকৃষ্ণ এখানে কোনো নিন্দা করেননি, তিনি শুধু একটি সত্য ঘোষণা করেছেন: অসংযত চিত্তে যোগ সম্ভব নয়। এটি যোগ দর্শনের একটি মৌলিক নিয়ম। দ্বিতীয় পংক্তিতে শ্রীকৃষ্ণ আশার দ্বার খুলে দেন। তিনি বলেন, যে ব্যক্তি বশ্যাত্মা, অর্থাৎ যার আত্মা সংযত এবং যে সাধনায় যত্নবান, সে উপযুক্ত উপায় অবলম্বন করলে যোগ লাভ করতে পারে। এখানে দুটি গুণ বিশেষভাবে উল্লেখযোগ্য, সংযম ও যত্ন। সংযম মানে আত্মনিয়ন্ত্রণ আর যত্ন মানে অবিরাম সাধনা। উপায় শব্দটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ।
যোগ কোনো আকস্মিক ঘটনা নয়, এটি একটি বিজ্ঞানসম্মত সাধন পদ্ধতি। যথাযথ উপায় মানে শাস্ত্র নির্দেশিত পথ, গুরুদত্ত শিক্ষা এবং নিয়মিত অনুশীলন। এই উপায় অনুসরণ করলেই যোগ লাভ সম্ভব। এই শ্লোক আমাদের শেখায় যে যোগ কোনো অলৌকিক বিষয় নয়, বরং মানব প্রচেষ্টার মাধ্যমে অর্জনযোগ্য এক উচ্চতর চেতনার অবস্থা। শ্রীকৃষ্ণ এখানে সাধককে দায়িত্ববান করে তুলেছেন, ফল নয়, চেষ্টা মুখ্য। এই শ্লোকটি ধ্যানযোগ অধ্যায়ের অর্জুনের সংশয়ের চূড়ান্ত উত্তরের অংশ। অর্জুন মনে করেছিলেন যে চঞ্চল মনের জন্য যোগ প্রায় অসম্ভব। শ্রীকৃষ্ণ সেই সংশয় একে একে ভেঙে দিচ্ছেন। আগের শ্লোকে তিনি বলেছিলেন যে মন অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা নিয়ন্ত্রিত হয়। এই শ্লোকে তিনি স্পষ্ট করে দিলেন যে এই নিয়ন্ত্রণ করে না তার যোগ লাভ কঠিন, আর যে নিয়ন্ত্রণ করে ও সাধনায় প্রবৃত্ত তার যোগ লাভ সম্ভব। এই প্রসঙ্গে শ্রীকৃষ্ণ অর্জুনকে একটি বাস্তব ও কার্যকর দৃষ্টিভঙ্গি দান করেছেন। তিনি বলছেন, অযোগ্যতার অজুহাতে সাধনা ত্যাগ করা উচিত নয়, বরং নিজেকে সংযত করে উপায় অবলম্বন করাই যোগের পথ। এই শ্লোকের মাধ্যমে ধ্যান যোগ অধ্যায়ের মূল তত্ত্ব সুস্পষ্ট হয়ে ওঠে। এই শ্লোক থেকে আমরা কি শিখতে পারি? এই শ্লোক আমাদের প্রথম শিক্ষা দেয় যে আত্মসংযম ছাড়া কোনো উচ্চ লক্ষ্য অর্জন সম্ভব নয়। জীবনে যদি স্থায়ী শান্তি ও আত্মিক উন্নতি চাই, তবে নিজের মন ও ইন্দ্রিয়কে সংযত করা দরকার। আমরা আরও শিখি যে চেষ্টা ছাড়া কিছু লাভ হয় না। ভগবান স্পষ্ট বলেছেন, যত্নবান সাধকের পক্ষেই যোগ সম্ভব। অলসতা ও অনিয়ম যোগ পথের প্রধান বাধা। এই শ্লোক আরও শেখায় যে সঠিক উপায় জানা ও অনুসরণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অন্ধভাবে সাধনা নয়, বরং শাস্ত্রসম্মত পথে ধৈর্য সহকারে চলাই যোগের প্রকৃত রীতি। সবচেয়ে বড় শিক্ষা হলো, যোগ কোনো অসম্ভব আদর্শ নয়। সংযম, অধ্যবসায় ও সঠিক পথে চললে প্রত্যেক মানুষ যোগের উচ্চ অবস্থায় পৌঁছাতে পারে। এই আশ্বাস গীতার দর্শনকে মানব জীবনের সঙ্গে গভীরভাবে যুক্ত করে।
আমাদের চ্যানেলের গীতা পাঠ কেমন হয়েছে, ব্যাখ্যা কেমন হয়েছে, আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং প্রতিনিয়ত গীতা পাঠ শোনার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।